কিছু মানুষ জীবনে আসে আর সব কিছু বদলে দেয় তারা ধীরে ধীরে মায়ায় জড়িয়ে আপন করে তোলে যেন অনেক দিনের পরিচিত কেউ সেই মায়ার টানে নিজেদের পুরোটা সপে দিই তাদের হাতে সময়ের সঙ্গে সঙ্গে তারা হয়ে ওঠে জীবনের সবচেয়ে আপন ভালোবাসার মানুষ কিন্তু যেভাবে হঠাৎ করে জীবনে আসে তেমন করেই একদিন হারিয়ে যায় যায় নিঃশব্দে তারা হয়তো ভুলে যায় কিন্তু যারা যায় তারা বলতে পারে না মনে পড়ে যায় প্রতিটি কথা প্রতিটি মুহূর্ত তাদের আর কখনো ফিরে পাওয়া যায় না হাজার বার ডাকলেও না এই জন্য বলা হয় মানুষের মায়াই সহজে জড়াতে নেই কারণ যখন তারা চলে যায় তারা শুধু দূরে সরে যায় না সঙ্গে নিয়ে যায় হাসির সব মুহূর্ত